সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজ আমাদের এক সম্মানিত কাস্টমার কিছু গাছের অর্ডার করেছে। তার গাছগুলো দেখবেন, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি। আর এখানে রয়েছে banana mango, Chiang Mai, Alphonso, black stone, black stone সহ বেশ কিছু গাছের কিন্তু তিনি অর্ডার করেছেন। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছের কিন্তু সেম একই ক্যাটাগরি এবং প্রত্যেকটা গাছ দেখবেন কত ঝোপালো প্রত্যেকটা গাছ। আপনারা অনেকেই কিন্তু আমাকে বলেছেন ইতিপূর্বে যে ভাই গাছগুলো কি একটা দেখায় আর একটা দিবেন কিনা, এরকম গাছ হচ্ছে কিনা। তো আসলে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা গাছই কিন্তু এরকম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটা গোড়া একেবারে সোজা এবং এক হাত দিয়ে ধরা যাচ্ছে না, কিন্তু প্রত্যেকটার গোড়া দেখবেন যে সেম ক্যাটাগরির আর কি। আর এই গাছগুলো অর্ডার করেছে আমের দেশ রাজশাহী থেকে হিমেল চৌধুরী ভাই, হচ্ছে লন্ডন প্রবাসী প্রবাসী ভাই কিন্তু এই গাছগুলোর অর্ডার করেছে। ভাই হচ্ছে শৌখিন মানুষ, আপনারাও কিন্তু রাজশাহীতে কিন্তু আমের দেশ, আপনারা এটা কিন্তু জানেন। আর রাজশাহীর মানুষ কিন্তু এখন আর বসে নাই, রাজশাহীর মানুষ কিন্তু রেডিমেড গাছ খুঁজছে, সেই কারণে কিন্তু আমরা এই গাছগুলো ভাইকে পাঠাচ্ছি। ভাই এই গাছগুলোর অর্ডার করেছে এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছ দেখবেন আমাদের সেম একই ক্যাটাগরি কিন্তু গাছ আমরা ডেলিভারি করছি। তো দর্শক, আপনারা যদি দেশি কিংবা বিদেশি এরকম বিগ সাইজের গাছগুলোর অর্ডার করতে চান, দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এরকম বিগ সাইজের গাছগুলো ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করছি। তারা অর্ডার করতে দ্রুত ফোন করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।